এখন দেখেন, আপনার সম্পদ, আপনার কোটি টাকার সম্পদ, ইচ্ছা করলে আপনি যা ইচ্ছা তাই করতে পারতেন, ইচ্ছা করলে আপনি মুহূর্তের মধ্যে হজ্জে চলে যেতে পারতেন, ইচ্ছা করলে আপনি এই সম্পদ দিয়ে আপনার মন মতো যে কোনো কাজ করতে পারতেন। কিন্তু আপনি এখন এমন অসহায় হয়ে গেছেন, সন্তানকে আপনাকে এমন ভাবে বলতে হচ্ছে, আমার মৃত্যুর পরে আমার পক্ষ থেকে তুমি নিজে আমার হজটা করে নিবে, আমার পক্ষ থেকে হজ করায় নিবে। এখন দেখেন, ওসিয়ত করে গেলেন, ওসিয়ত করে গেলেন, এই সময়ের আগে আপনি মারা গেছেন। এই সময়ের আগে ব্যক্তি কি হয়েছে? কথা বলেন, কি হয়েছে? মারা গেছে। কিন্তু তার উপর হজ কি ছিল? ফরজ ছিল, আদায় করতে পারে নাই, সন্তানকে ওসিয়ত করা হয়েছে। এখন এই লোকটা যে মারা গেল, মারা যাওয়ার সাথে সাথে তার সম্পত্তি এখন তার আর নাই, আছে? সব নাই। ওসিয়ত করার কারণে কিছু আছে, ওসিয়ত করার কারণে যে লোকটা কোটি টাকার সম্পদ রেখে গেছে, ওই লোকের ওই কোটি টাকার সম্পদ পুরোটা তার এখন আর নাই, তিন ভাগের এক ভাগ তার, আর বাকিগুলো তার উত্তরাধিকার যারা আছে তাদের। এটা তখন তার হয়েছে যখন সে ওসিয়ত করছে। ওসিয়ত না করলে অথবা বাবা ঋণগ্রস্ত না হলে সেটাও তার ছিল না, ওই পুরাটাই তার উত্তরাধিকারীদের চলে যাইত। তার যে সন্তান আছে তারা ওই পুরাটার মালিক হয়ে গেছে। যেহেতু সে ওসিয়ত করছে যে আমি মারা গেলে আমার পক্ষ থেকে হজ করে নিবে, এখন সন্তানরা দেখবে বাবা যে সম্পদগুলো রেখে গেছে এই সম্পদ দিয়া ভাগ করবে। যদি সন্তানরা ভালো হয়, সুসন্তান হয়, তাহলে ওই সন্তানরা চিন্তা করবে আমাদের বাবা আমাদের ভবিষ্যৎ গড়ার জন্যে, আমাদের সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা লাইফ জীবন দেওয়ার জন্যে আমাদেরকে সুশিক্ষিত করছেন, আমাদেরকে প্রতিষ্ঠিত করছেন, সামাজিকভাবে মর্যাদা দেওয়ার মতো একটা পর্যায়ে নিয়ে আসছেন। বাবা তার নিজের জন্য অনেক কিছুই করতে পারেন নাই, যেমনটা হজ করতে পারেন নাই, বাবার খুব ইচ্ছা ছিল হজ করার, কিন্তু বাবা তো করতে পারলো না। সুসন্তান হলে বাবার পক্ষ থেকে তারা এই হজ আদায় করে নিবে। কথা ঠিক কিনা বলেন? যদি সুসন্তান হয়, বাবার এই সম্পত্তি কোটি কোটি টাকার সম্পদ থেকে কিছু সম্পদ বিক্রি করে হলেও বাবার এই হজটা তারা আদায় করে নেবে। কিন্তু তাদের উপরে বাবা যে সম্পদ পাবে, যে সম্পদগুলো রেখে গেছে, ওই সম্পদের তিন ভাগের এক ভাগ বিক্রি করে যদি দেখে বাবা হজ পালন করার মতো টাকা পয়সা ওইখানে আছে, তখন তার উপরে ওয়াজিব। দেখা গেছে বাবার ভাগে যে সম্পদটা আছে, এই সম্পদ বিক্রি কইরা হজ করার মতো টাকা পয়সা নাই, হজ করতে লাগে মনে করেন পাঁচ লাখ, বাবার সম্পদ নির্দিষ্ট সম্পদ বিক্রি কইরা পাইছে মাত্র দুই লাখ বা তিন লাখ, আরো দুই লাখের বাকি। তিন লাখ টাকা যদি সম্পদ বিক্রি করে পায়, আর কয় লাখ বাকি আছে? কথা কয় না, কয় লাখ? আরো দুই লাখ বাকি আছে। এখন অনেক কোন ছেলে যদি বলে আমার ভাগ থেকে আমি আর টাকা দিব না, আমার ভাগ থেকে আর কোনো টাকা দিব না, এটা তার অধিকার আছে, সে না দেওয়ার অধিকার আছে, কারণ এটা আর বাবার না। কিন্তু সুসন্তান হলে দিবে আর কি, সুসন্তান হলে দিবে, কিন্তু তাদের উপর আবশ্যক না। বাবা মারা যাওয়ার পরে তার পরিত্যক্ত সম্পত্তিতে তার ওসিয়তকৃত জায়গা, যে জায়গাটা আছে ওই জায়গার তিন ভাগের এক ভাগের মালিক হলো বাবা, আর তিন ভাগ তার সন্তানদের, উত্তরাধিকার যারা আছে তাদের। তা আপনি এত ঝামেলায় কেন যাইবেন? জীবদ্দশায় থাকতে আপনার সামর্থ্য থাকলে আপনি হজটা করে ফেলেন না। অনেকেই তো করতে চাইবে না, এই সম্পদ বিক্রি করে করতে চাইবে না, মসজিদের সম্পদ পর্যন্ত নিয়ে যেতেছে গা। বাপ দাদা মসজিদের নামে সম্পদ দিয়ে গেছে সওয়াবের আশায়, দিছে কি দিছে না? এখন কোনো কারণে দলিল দিতে পারে নাই, কিন্তু এরা তো এই সময় দলিলের তো চিন্তা করছে না, মসজিদে দিয়ে দিছি কে দলিল আবার? জবান, এক জবান, এটা ইমান, জবানের নাম ইমান। আগের যুগের মানুষের কথা ছিল এরকম, কথা ঠিক কিনা বলেন? আর ওয়াকফ করার জন্য দলিল করে দেওয়া শর্ত না শরীয়ত মতে। জবান দিয়া বলছে ওই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করে দিলাম, বাস, শরীয়ত মতে ওই জায়গা মসজিদের, শরীয়ত মতে ওই জায়গা মাদ্রাসার, শরীয়ত মতে ওই জায়গা যার জন্য ওয়াকফ করছে তার হয়ে গেছে। এখন যে ব্যক্তি ওয়াকফ করছে, সম্ভব হলে তার কাছ থেকে দলিলটা নিয়ে নেওয়া, সামাজিক বা রাষ্ট্রীয় আইনে ওইটা নিয়ে নেওয়া, যদি কোনো কারণে নিতে না পারে উত্তরাধিকার যারা আছে তারা নিজে ওই দলিলটা কি করবে, দিয়ে দিবে। এখন মানুষের ভিতরে দুনিয়া এমন ভাবে ঢুকছে, বাপ দাদা আখিরাতে শান্তির আশায় মসজিদ মাদ্রাসা কবরস্থানের নামে জায়গা দিছে, সে ওই জায়গা পর্যন্ত নিয়ে নেওয়ার কত ফুন্ডি যা আছে। কি বলেন, এমন চালাক লোক আছে না নাই? তা আপনি কেন এত ঝামেলা চাইবেন? আপনার সম্পদ আছে, টাকা পয়সা আছে, আপনার টাকা দিয়া, আপনার সম্পদ দিয়া আপনার উপরে ফরজ ইবাদত হজটা আপনি আদায় করে ফেলেন। কি বলেন, কথা ঠিক কিনা? আপনি এত ঝামেলা চাইবেন কেন? যদি করতে পারেন, যদি সঠিকভাবে পালন করতে পারেন, আল্লাহ রসুল বলছেন তার রজা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, সে যেন নবজাত শিশুর মতো নিষ্পাপ হয়ে পৃথিবীতে আগমন করেছে। বলেন সুবহান।